আলাইকুম সুপ্রিয় আলিম-২০২৪, তোমাদের পরবর্তী পরীক্ষা আরবি দ্বিতীয় পত্রের শেষ মুহূর্তের সাজেশন এটা, এবং এটা কিন্তু কাওয়াইদ অংশ নাই, কাওয়াইদ অংশটা পরে আসবে। কাওয়াইদ অংশের জন্য একটা সাজেশন আমি দিব। হ্যাঁ, সো এরপরে এছাড়া এই যে এক নংয়ে যে 10টা প্রশ্ন থেকে 7টা প্রশ্নের আনসার করতে হয়, এখান থেকে দেখো কত সুন্দর করে বুঝাই দিছে। এক নং প্রশ্নের উত্তর হচ্ছে আসমাউল মারফুআত, এবং এই প্রশ্নের সাথে কিন্তু লিখে দিছে প্রশ্নটা ধরে নাও চলে এসেছে ইনশাল্লাহ। তার মানে এই যে 12টা প্রশ্ন আমি তোমাদেরকে দিছি এখানে, এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মারফুআত এই প্রশ্নটা। এবং এরপরে দেখো 2 নং এবং 3 নংয়ের প্রশ্নটার সাথে কি বলছি, এই দুইটা থেকে একটা থাকবে ইনশাল্লাহ, ভাগ্যে থাকলে দুইটাই আসতে পারে। এভাবে প্রত্যেকটা কিন্তু বুঝাই দেওয়া হয়েছে, এগুলো চেক করবা। তারপরে হচ্ছে এই যে আরবি থেকে যে বাংলায় অনুবাদ 3 নংয়ে আসে, 2 নংয়ে তো কাওয়াইদ, কাওয়াইদ পরে দেবো বলছি। সো 3 নংয়ে আরবি থেকে যে বাংলায় অনুবাদ, এখান থেকে এই 4টা দিছি, 4টা পড়বা, একটাও বাদ দিবা না। বাদ দিলে এই দেখো বড় করে লিখে দিছি, বাদ দিলে পিটানি খাবা, সো বাদ দেওয়া যাবে না। এরপরে দেখো 4 নং প্রশ্নের উত্তরে বাংলা থেকে আরবি অনুবাদ, এখান থেকেও 4টা দিছি, এই 4টার থেকে একটা বাদ দেওয়া যাবে না। এবং এই যে 5 নংয়ে বাক্য শুদ্ধি, এই বাক্য শুদ্ধি হচ্ছে কি থাকবে, অশুদ্ধ থাকবে পরীক্ষায়, তোমাকে শুদ্ধটা লিখতে হবে। এখানে আমি অশুদ্ধ এবং শুদ্ধ দুইটাই দিয়ে দিছি, এগুলো প্র্যাকটিস করলে ইনশাল্লাহ হয়ে যাবে। এবং এখানে যে নিয়মগুলো আছে সেগুলোও খেয়াল রাখবা, যাতে কমন না পড়লেও তুমি বুঝতে পারো যে আচ্ছা এটা এখান থেকে আসে বা এই নিয়মে আসছে। এই হচ্ছে কথা, ঠিক আছে। এইভাবে হলো বাক্য শুদ্ধি এগুলা। তারপরে হচ্ছে 6 নংয়ে হচ্ছে একটা দরখাস্ত এবং একটা পত্র থাকবে, এখান থেকে যে কোনো একটা লিখতে হবে। সো এখানে দেখো একটা দরখাস্ত এবং একটা পত্র দিছি, তুমি যেটা ইচ্ছা পড়তে পারো। তোমার যদি মনে হয় যে তুমি দরখাস্ত পড়বা তাহলে দরখাস্ত পড়বা, আর যদি মনে হয় যে পত্র পড়বা, মানে যেটা হচ্ছে চিঠি বলি আমরা, তাহলে চাইলে চিঠিও পড়তে পারো। তারপর হচ্ছে 3টা রচনা থাকবে, একটা লিখতে হবে। দেখো এখানে 2টা রচনা দিছি, একটা হচ্ছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আর একটা হচ্ছে সলাত। সো আমার মতে যে এখানে ইসলামটাই আসবে ইনশাল্লাহ, সলাৎ পড়বা সেফটির জন্য, ঠিক আছে। একটা পড়ে যাওয়াটা রিস্কি, তবে আমার মনে হচ্ছে না এত বেশি পরিমাণে রিস্কি, কিন্তু তারপরও সলাৎটা একবার দেখে যাবা ফর সেফটি, যদি বাই চান্স না আসে তাহলে হচ্ছে যাতে লিখতে পারো, এই হচ্ছে কথা। তবে ইসলামটাই আসার কথা। সো এটা পড়তে থাকো ইনশাল্লাহ। নেক্সট পরীক্ষা আরবি দ্বিতীয় পত্র আশা করি ভালো হবে। কাওয়াইদ অংশটা আজকে রাতে অথবা কালকে আমি দিয়ে দিব তোমাদেরকে ইনশাল্লাহ। কালকে দিলে কালকে সকালে ইনশাল্লাহ দিয়ে দিব, আর আজকে দিলে তো আজকে দিলামই। ঠিক আছে, পড়তে থাকো। আসসালামু আলাইকুম।